হ্যালো ভিউয়ার্স, আজকে আমি বেশি পাকা আম দিয়ে কিভাবে আমের খাট্টা তৈরি করতে হয় সেটাই দেখাবো। এই মিষ্টি আচার বা খাট্টা তৈরি করতে যা লাগবে এটা বেশি পাকা আম দিয়ে করতে হবে। অনেক সময় আমাদের ফ্রিজে বা বাইরে এত আম হয়ে যায় আমের সময় যে অনেক সময় খাওয়া হয়ে যায় না, শুকায় যাচ্ছে। আর বেশি শুকায় গেলে কেউ কিন্তু খেতেও চায় না বেশি আম পাকা আমটা। এই আম দিয়ে যে এই ধরনের মজার আচারটা করা যায় সেটা অনেকেই জানে না। আজকে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমটাকে ধুয়ে আমাদের কেটে নিতে হবে খুবই ছোট ছোট সুন্দর করে। তারপরে আমাদের একটা কড়াইয়ের মধ্যে আমরা সরিষার তেল দিয়ে নিব। এটা আমাদের দেশি সরিষার তেলটা আমরা এবার পেয়েছি, রাঁধুনির সেই সরিষার তেল একটুখানি দিয়ে নিলাম। আপনারা কিন্তু যে কোনো তেল দিয়ে এটা করতে পারবেন। আর এখানে আমটা আমি কেটে নিয়েছি সাইডে। এখানে কিন্তু মনে রাখতে হবে আমটার সঙ্গে আমের আঠিটা কিন্তু অবশ্যই দেবেন, এই আঠিটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর সব আমটা যারা একবার বানাবেন দেখবেন যে আপনারা বারবারই বানাতে চাবেন এটা। প্রথমে তেলটা গরম হয়ে গেলে আমরা এখানে কিন্তু পাঁচফোড়ন দিব। আর মনে রাখবেন এখানে কিন্তু খুব বেশি তেল মশলা লাগে না, কিন্তু খেতে হয় কিন্তু সেই রকম অসাধারণ মজা। আমরা প্রথমে পাঁচফোড়নটা একটু হয়ে গেলে আমি এখানে আদা রসুন পেস্ট দিলাম 1 চা চামচ। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, কম বেশি নিলে কম, আবার যদি এর অর্ধেক আম নেন তাহলে এর অর্ধেক দিবেন সব কিছুই। আর ঝালটা, মরিচের ঝালটা আমি 1 চা চামচ দিলাম। এটা কিন্তু খুব বেশি দিব না, কারণ অন্য মরিচ কিন্তু আমরা আবার দিব, সেই জন্য ঝালটা বুঝে দিতে হবে। একটুখানি হলুদ আধা চামচের মতো, আর লবণটা কিন্তু অবশ্যই অবশ্যই বুঝে দিবেন, কারণ হচ্ছে এই টক মিষ্টি আচারে যদি লবণের পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। এখানে আমি 1 চামচের কম লবণ দিয়েছি, আর যদি লাগে মুখে দেখে দেওয়া যাবে। যে কোনো জিনিসই লবণটা কিন্তু প্রথমেই খুব বেশি দেওয়া ঠিক হয় না, কারণ লবণ বেশি হয়ে গেলে কমানো কিন্তু খুবই কষ্টকর। এখন লবণটা মশলাগুলো সব আমরা ভালো করে কষিয়ে নেব। আর কষানোর পরে কিন্তু আমটা ঢেলে দিতে হবে। আর মশলা না কষিয়ে কখনো দিবেন না, কারণ যেহেতু এখানে আদা রসুন আছে, আদা রসুনের গন্ধটা কিন্তু অবশ্যই প্রথমে কষিয়ে নিয়ে চলে গেলে একটা সুন্দর যখন ফ্লেভার বের হবে তখনই কিন্তু আমটা ঢেলে দিতে হবে। আমটা দেওয়ার পর আমরা এখানে গুড় দিতে পারি। আমি এখানে ব্রাউন সুগার দিয়েছি, আপনারা ইচ্ছা করলে গুড় অথবা চিনি যে কোনোটাই দিতে পারেন। আম যদি টক হয় তাহলে কিন্তু গুড়ের পরিমাণটা অবশ্যই আপনাদের বেশি লাগবে। আমার এই আমটা খুব বেশি টক ছিল না, মিষ্টি বলতে গেলে। আর এখানে আমার আম যেহেতু বেশি মিষ্টি ছিল, এখানে কিন্তু আমি একটুখানি হোয়াইট ভিনেগার ইউজ করেছি 2 টেবিল চামচের মতো। আর আপনারা যদি এই আচারটাকে 2 মাসের জন্য সংরক্ষণ করতে চান, 2-3 মাসের জন্য, তাহলে অবশ্যই ভিনেগারটা আর একটু পরিমাণে বেশি দেবেন। আমি যেহেতু এটা বানানোর পরপরই কিন্তু শেষ হয়ে গেছে, এই জন্য আমি একটুখানি দিচ্ছি, কারণ আমার আমটা এত মিষ্টি ছিল যে একটু টক টক ভাব না আসলে কিন্তু ভালো লাগে না। যাদের এরকম মিষ্টি আম তারা কিন্তু একটুখানি ভিনেগার অবশ্যই ইউজ করবেন। আর এটা সংরক্ষণের জন্য যেমন ভালো হয়, টেস্টটাও কিন্তু অনেক সুন্দর আসে। এখন আমরা এটা নেড়ে নেড়ে রান্না করতে থাকবো।
মিডিয়াম জালে, খুব বেশি জালে না, যেহেতু আমরা কোনো প্রকার পানি ইউজ করব না। এখানে আম থেকে যে পানিটা বের হবে আর গুড় অথবা চিনি থেকে যে পানি বের হবে, এতেই কিন্তু আমটা আমাদের রান্না করতে হবে আর কি। এই পাকা আমটা সিজনে যে এত পরিমাণে আম থাকে, অনেকেই আম দিয়ে কি করবেন এই চিন্তায় বাঁচেন না, তারা কিন্তু এই ধরনের আচার করে 2-3 মাস ধরে সংরক্ষণ তো করতেই পারবেন। ইভেন আপনারা এটা সংরক্ষণ করে ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে পরে কিন্তু বের করে যখন কোনো অনুষ্ঠান বা কোনো পার্টি টাটি দিবেন, এটা কিন্তু বের করে শুধু ডিপ ফ্রোজ করে আরেকবার একটু রান্না করে নিলেই পরিবেশন করতে পারবেন। এরকম নেড়ে নেড়ে অনেকক্ষণ ধরে আপনারা এটা করবেন। করার পর দেখবেন যে একদম আমটা সিদ্ধ হয়ে খুবই সুন্দর একটা ফ্লেভার অলরেডি বের হয়ে যাবে। তখন কিন্তু আপনারা এটার মধ্যে যদি আরও পরিমাণে, আমি দেখলাম যে আমার এটাতে আরেকটুখানি মানে টেস্টটা আসার জন্য আরও 2 টেবিল চামচের মতো আমি ব্রাউন সুগারটা ইউজ করেছি। আর অবশ্যই এটা কিন্তু আপনাদের টেস্টের উপর নির্ভর করবে, আপনারা যেরকম টেস্ট পছন্দ করবেন ঠিক সেরকমই বানাবেন। এখানে কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। এটা ভালো করে করার পর যখন দেখবেন যে সাইডগুলো থেকে একদম ড্রাই মতো হয়ে আসছে, ওরকমও করতে পারেন। আর আপনারা যদি মনে করেন আর একটু গাঢ় করবেন সেটাও করতে পারেন, তবে আমার মনে হয় এই কনসিস্টেন্সিটাই কিন্তু একদম পারফেক্ট আছে। এটা যখন একদম হয়ে যাবে তখন কিন্তু আমাদের শুকনা মরিচের ভাজা টালা গুঁড়াটা দিতে হবে। আর দিতে হবে পাঁচফোড়ন, ধনিয়া আর জিরা মিশানো একটা ফ্লেভারযুক্ত এই সেই গুঁড়াটা দিতে হবে, যেটা আচারের মশলা বলে আর কি। এটা যদি দেন তাহলে এটার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর আমরা সঙ্গে সঙ্গে খাইতে চাইলে এরকম অবস্থায় কিন্তু নামানো যায়। এই যে আমার হয়ে গেল অসাধারণ মজার এই আচারটা। এটা একবার হলে তৈরি করে দেখবেন, আমার বিশ্বাস সবারই ভালো লাগবে। আম ফুরিয়ে যাওয়ার আগে এই আচারটি সবাই একবার করে বানাবেন। আপনাদের জন্য এই ধরনের রেসিপিগুলো ভালো লাগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ভালো থাকবেন, আল্লাহ।